শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি তোমাদের খুবই ভালো লাগবে। আর আশা রাখি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবে। যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। তো এই যে দেখো সকাল সকাল আজকে পায়েস রান্না করছি। আর দেখো পায়েস লুচি করা সত্ত্বেও বাড়ির মানুষ খেতে যেতে মানে খেয়ে যেতে পারলো না। তো এই তো একটা অবস্থা, এত শীঘ্রই মানে এত তাড়াহুড়া করে মানে তৈরি করলাম পায়েস আর লুচি, তবুও সে খেয়ে যেতে পারলো না। দুঃখের বিষয় খুবই। তো যাই হোক বন্ধুরা, তোর বাবার হচ্ছে একটা এমার্জেন্সি ফোন এসেছিলো, তাড়াহুড়া করে চলে গেল দোকানে। তো এই জন্য হচ্ছে খেয়ে যেতে পারলো না। তা আমারও একটু নাস্তা বানাতে কিন্তু দেরি হয়েছে। তো আমি ভাবছিলাম যে যেহেতু হচ্ছে ঈদের ছুটি আছে, বন্ধ আছে দোকান, তো সেহেতু তো একটু মানে দেরি করে নাস্তা বানালে কিছু হবে না, তো এই জন্য একটু দেরি করেই বানাচ্ছিলাম আর কি। তো তবে তাই বলে যে বসেছিলাম সেটা না, কাজ কিন্তু করছি আমি সকাল থেকে। তো যাই হোক, কিছু করার নেই। তো এখানে হচ্ছে যে দেখো আমি যে লুচি বানানোর জন্য তেল দিয়েছি আর হচ্ছে চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে হচ্ছে আমি আটাটা হচ্ছে ময়াম দিয়ে নিচ্ছি। এতে করে লুচিটা খুব সফট হবে, একদম নরম হবে, খেতে খুবই ভালো হবে। তো অনেকে কিন্তু এভাবে লুচিটা করে না, লুচি বানাই হচ্ছে শুধু জল দিয়ে রুটির মতো করে গুলিয়ে নিয়ে লুচি বানায়। ওই লুচিটা কিন্তু একদম শক্ত হয়, একদম কি বলবো টেনে ছিঁড়া যায় না, প্লাস্টিকের মতো হয়। তো ওভাবে না বানিয়ে যে দেখো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে ঠিক করে বানাবে। আগে হচ্ছে আটা নিবে, তারপরে একটু লবণ সামান্য পরিমাণ, তারপরে একটু হচ্ছে চিনি দিয়ে তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিবে, শুকনোতে ময়াম দিয়ে নিবে। তারপরে হচ্ছে সুন্দর করে জল দিয়ে আবার তারপরে ভালো করে ডলে নিবে। দেখবে যে ওই লুচিটা ফুলে ফাইন সুন্দর, আর হচ্ছে খেতেও খুবই ভালো লাগে, নুসনুসা একদম, যার দাঁত নেই সেও খেতে পারবে কিন্তু। তো এদিকে হচ্ছে পায়েসটা আমার প্রায় হয়ে যাচ্ছে। তো এখনও চিনি দিইনি পায়েসে, চালটা একটু ভালো করে সিদ্ধ হলে তারপরে হচ্ছে আমি চিনিটা দিয়ে দিব। আর পায়েসটা যদি হচ্ছে সিদ্ধ না হয় ওই পায়েসের চালটা, তাহলে কিন্তু চিনি দিলে আরও সিদ্ধ হবে না। কারণ হচ্ছে ওই চালটা কী হবে, চিমড়ার মতো হয়ে থাকে, একদম শক্ত শক্ত কেমন একটা মানে চিমড়া ধরে থাকে। তো এই জন্য দেখো আমার পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আর পায়েস কিন্তু একদম অল্প পরিমাণ রান্না করছি, আমরা মানুষের তিনজন, এই জন্য অল্প করে রান্না করছি পায়েসটা। তো অনেকে আছে কি যে চিনি কিন্তু আগে দেয়, সে আগে দিলে কিন্তু যে দেখা যায় যে পায়েসের চালটা কিন্তু শক্ত শক্ত আলাদা আলাদা পায়েস কেমন যেন একটা মানে দুধ আলাদা থাকে আর যে পায়েসের চালগুলো আলাদা হয়ে থাকে। আর আমি যে পায়েস রান্না করবো দেখো একদম গায়ে গায়ে লেগে আছে, থকথকা হয়ে আছে, খুবই সুন্দর হয়। আর এই পায়েস খেয়ে কিন্তু আমার শ্বশুরমশাই খুবই আমার প্রশংসা করতো। আর শুধু শ্বশুরমশাই নেই, সবাই কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই পায়েস খেয়ে প্রশংসা করে, যেটা সত্যি কথা আর কি। তো চেষ্টা করি ভালো করে রান্না করার আর কি পায়েসটা। তো তারপরে একটু হচ্ছে দিয়েছি গোলমরিচ, একটু লং আর হচ্ছে সাদা এলাচ সুন্দর করে একদম একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে একটু গুঁড়ো করে দিয়েছি নামানোর সময়, ভালো করে একটু ঘ্রাণ হবে। আর তেজপাতা তো দিয়েছি। তো এখানে হচ্ছে দেখো লুচি ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো কিন্তু সুন্দর ফুলে উঠছে, একদম একদম ফুলে উঠছে। সবগুলো লুচি কিন্তু ফুলেছিল মোটামুটি, যাক ভালোই ফুলছিল। আর লুচি ফুললে কিন্তু লুচি ভাজতেও খুবই ভালো লাগে, মানে কি যে যে কোনো কাজই সেই কাজটা যদি ভালো হয় তাহলে কিন্তু ওই কাজটা কিন্তু দীর্ঘ সময় হলেও কাজটা করতে ভালো লাগে, ঠিক না? এরকমই আর কি। তো লুচিটা ভাজা হলে শিবার আমি খেয়ে নেবো, ওর বাবা তো চলেই গেছে। তো শিবা বারে বারে কিন্তু মানে রাউন্ড দিচ্ছিলো কখন হচ্ছে রান্না হবে, কারণ ওর হচ্ছে পায়েস খুবই ফেভারিট, তার মধ্যে হচ্ছে লুচি হচ্ছে। তো সাথে একটু যদি আলুর দম হতো বা তরকারি ওর কিন্তু আরও ভালো হতো ওর জন্য। তো যাই হোক এখন সময় নেই, করিনি। তো আজকে হচ্ছে সোমবার, এমনিতে হচ্ছে নিরামিষ রান্না করতেই হবে। তো দেখা যাক দুপুরে যদি একটু ঘাটি নিরামিষ রান্না করি তাহলে কিন্তু লুচিটা খাওয়া যাবে, যদি লুচি থাকে আর কি। তো যেহেতু থাকবে দুটা তিনটা হলেও থাকবে ওর বাবার জন্য। আজকে অল্প লুচিও অল্পই করেছি একদম, লুচিও থাকলে কম থাকবে। তো এখানে দেখো এই যে খেয়ে নিচ্ছি, এই যে মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু বেশি লুচি খাইনি, একটা লুচি জাস্ট আমি খেয়েছি হচ্ছে পায়েস দিয়ে, কারণ খেতে মন চাইলো না বেশি। আর প্রচণ্ড পরিমাণ গরম উঠেছে আজকে, যে গরমে কষ্ট করেছি, গরমে কষ্ট করে রান্না করেছি, মনে করো যে 6 মাস 1 বছরের মধ্যে এরকম এত গরম কষ্ট মানে সহ্য করিনি, মানে এতটা গরম কি বলবো। তো কিচ্ছু করার নেই, শুধু রান্না করেছি আর হচ্ছে মুখটা মানে আমি ধুয়েছি ঠান্ডা জলে, এরকম তো অবস্থা। তো খেয়ে কিন্তু রান্নার কাজে লিপ্ত হবো। আর আজকে একদম সাদামাটা রান্না করেছিলাম, ডাল বড়া আর হচ্ছে রান্না করেছিলাম এই তো নিরামিষ পাঁচ তরকারি দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করেছিলাম, একটা ঘাটি তরকারি রান্না করেছিলাম। তো মোটামুটি খাওয়া খুব একটা ভালো হয়েছে তা না, আর খুব একটা খারাপ হয়েছে তা না, হয়েছে মোটামুটি খাওয়া আর কি। তো এখানে যে সকালবেলা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, মেলা হয়নি, তো ভালোই রোদ উঠেছে, তো হচ্ছে মেলে দিচ্ছিলাম এইখানে। তো আগের যে কাপড়গুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে এগুলো হচ্ছে মেলে দিচ্ছি। ওদিকে কিন্তু রান্না কিন্তু আমার স্টার্ট আছে। তো রান্না করতে গিয়ে আমি অনেক কাজ সেরে নিলাম, কারণ এমনিতেও সময় পাওয়া যায় না। রান্না করতে করতে কিন্তু আমি অনেক কাজ সেরে নিই রান্নার ভিতরেই। আর রান্নার পরে তারপরে চারটে ভাত খেয়ে মনে করো যে আর হচ্ছে কোনো কাজে হাত দিতে মন চায় না, যদিও দিই সেটা বিকালে, মনে করো যে তারপর না মনে হয় যে একটু ঘুমিয়ে পড়ি বা এরকম একটু রেস্ট করি, এরকম মনে হয়। আর শুধু আমার না, তোমাদেরও কিন্তু এরকম হয়, শরীরটা একদম ক্লান্ত লাগে না, এনার্জি থাকে না আর কি কাজের। এই দেখো এখানে লাইটটা বেশি হয়ে গেছে, কি অবস্থা, আলো পড়েছে, মাঝে মধ্যে বাইরে থেকে আলো পড়ে কেমন যেন হয়ে যায়। তো এই তো অবস্থা। তো যেখানে হচ্ছে সব এই যে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো সব শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সবগুলো নিয়ে মানে এটা রেখে দিচ্ছি, আর ওদিকে হচ্ছে রেখে দিলাম তোমার।